দন্ত স্বাক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত ১২টি ইসলামিক নাম ও অর্থসহ। ১ নম্বর সাদিয়া। সাদিয়া নামের অর্থ ভাগ্যবতী। ২ নম্বর সাইমা। সাইমা নামের অর্থ রোজাদার। ৩ নম্বর সালমা। সালমা নামের অর্থ প্রশান্ত। ৪ নম্বর সুমাইয়া। সুমাইয়া নামের অর্থ সুনাম বা সুখ্যাতি। সালেহা। সালেহা নামের অর্থ পুণ্যবতী নারী। সুলতানা। সুলতানা নামের অর্থ মহারানী বা বেগম। সামিরা। সামিরা নামের অর্থ কল্যাণ। সুজানা। সুজানা নামের অর্থ উপযুক্ত বা সুন্দরী। শিফা। শিফা নামের অর্থ আরোগ্য বা নিরাময়। সুবা। সুবা নামের অর্থ মৃদু হাওয়া। সারাহ। সারাহ নামের অর্থ রাজকুমারী। সোহাগী। সোহাগী নামের অর্থ আদরিণী।